ধন সম্পত্তি নয়, একটা মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে মানসিক প্রশান্তি। আপনি যদি কোটি কোটি টাকার মালিক হন, আপনার কাছে যদি অঢেল ধন সম্পদ থাকে, কিন্তু আপনার জীবনে যদি মানসিক প্রশান্তি না থাকে, এই অর্থ আপনার কাছে মূল্যহীন। সে ধন সম্পদ আপনার কাছে মূল্যহীন। কেননা মানসিক প্রশান্তি এক অমূল্য সম্পদ, যে সম্পদ আপনি টাকা দিয়ে ক্রয় করতে পারবেন না। মানসিক প্রশান্তি যদি আপনার ভেতরে না থাকে, আপনি কোনো মুহূর্তে কোথাও গিয়ে পৃথিবীর সুন্দর থেকে সুন্দরতম স্থানে গিয়েও শান্তি পাবেন না। আর আপনার মন যদি শান্তি না থাকে, আপনার পৃথিবীর কিছুই ভালো লাগবে না। সেখানে আপনার কাছে অর্থগুলো মূল্যহীন মনে হবে, আপনার ধন সম্পত্তিগুলো মূল্যহীন মনে হবে। তাই ধন সম্পত্তি সবকিছু না। ধন সম্পত্তির চেয়েও আমাদের জীবনে যেটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ বা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, সেটা হচ্ছে মানসিক প্রশান্তি। আর এই মানসিক প্রশান্তির মূল্য অনেক।